হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার বেমু কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গুল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউবা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি জোড়া তো তেমনি আছে কমেনি রত্তি সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গুফ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধারধারি নে সব বেটাকেই চিনি নোংরা ছাটা বিচ্ছিরি আর ময়লা এমন গুফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চরে মাথায় আফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোপ চোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গুফকে বলে তোমার আমার গুফকে কারো কেনা গুফের আমি গুফের তুমি তাই দিয়ে যাই চেনা